গাজায় নির্বিচার গণহত্যা চালানোর পরও ইসরায়েলের পক্ষেই আবারও নিজেদের সমর্থন স্পষ্ট করল পশ্চিমারা। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর গ্রেফতারি পরোয়ানা জারি করায় আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে পদক্ষেপ নিল যুক্তরাষ্ট্র। নেদারল্যান্ডস ভিত্তিক আদালতটির উপর নিষেধাজ্ঞা আরোপে মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষে বিল পাশ হয়েছে। এদিকে ICC র সদস্য হওয়া সত্ত্বেও নেতানিয়াহুকে গ্রেফতার না করায় ঘোষণা দিয়েছে পোল্যান্ড।
গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েল নির্বিচার বর্বরতা চালালেও নীরব ভূমিকায় পশ্চিমারা। উল্টো বহুবার ইসরায়েলেরই পাশে দাঁড়াতে দেখা গেছে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জেরে এবার আন্তর্জাতিক অপরাধ আদালত ICC র ওপর নিষেধাজ্ঞা আরোপে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষে বিল পাশ হয়েছে। এই বিল এখন সিনেট উত্থাপিত হবে, যা আইনে পরিণত হলে ICC র কর্মকর্তা এবং আদালতকে সমর্থনকারী যে কোনো সংস্থার বিরুদ্ধে আরোপ হতে পারে ভিসা সহ নানা নিষেধাজ্ঞা। সদস্য হওয়ায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ICC সিদ্ধান্ত বাস্তবায়নের বাধ্যবাধকতা রয়েছে। তবে সেই বাধ্যবাধকতা তোয়াক্কা না করেই ইসরায়েলি নেতাদের নিরাপত্তা নিশ্চিতে প্রস্তাব পাশ করেছে পোল্যান্ড সরকার। আগামী সাতাশ জানুয়ারি নাৎসি বাহিনীর বন্দি শিবির অশুইৎস মুক্ত হওয়ার আশিতম বার্ষিকীর আয়োজনে ইসরায়েলি প্রতিনিধিদের অংশগ্রহণ নির্বিঘ্ন করতেই এই পদক্ষেপ দেশটির।
W związku z planowanymi w dniu dwudziestego siódmego stycznia uroczystościami osiemdziesiątej rocznicy wyzwolenia byłego niemieckiego nazistowskiego obozu koncentracyjnego i zagłady Auschwitz-Birkenau w Oświęcimiu wraz z obchodzonym także w tym
আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে কোনো সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানাই। তবে আমি নিশ্চিত করছি, ইসরায়েলের প্রধানমন্ত্রী, president কিংবা অন্য কোনো মন্ত্রী যেই অশুইটজ মুক্ত হওয়ার আশিতম বার্ষিকী উদযাপনে পোল্যান্ডে আসবে, সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে। তাদের কাউকে আটক করাও হবে না।
গত বছর নভেম্বরে গাজায় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু ও গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ICC. Mostafa Mahmud, Jamuna news.